গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো আজ দেখো সকাল সকাল কোথায় বেরিয়ে পড়েছি আমরা বলো তো? হ্যাঁ হ্যাঁ, তোমাদের অবশ্যই বলবো, আর তোমরা অবশ্যই বুঝেও গেছো যে আমরা আজকে কোথায় বেরিয়ে পড়েছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, অবশ্যই জানতে পারবে। তো দেখো, এটা হচ্ছে বৃহস্পতিবার সকালের ছবি। তো সকালবেলা সাড়ে ছটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম যাব বলে। হঠাৎ করেই আগের দিন রাত্রে বুধবারেই তোমাদের দাদাভাই ঠিক করলো যে চলো বৃহস্পতিবার একটু আমরা দক্ষিণেশ্বর থেকে ঘুরে আসি। তো রাত্রেরই প্ল্যান, আর সকাল সকাল একেবারে বেরিয়ে পড়া। সকাল সাতটার ট্রেন ধরবো বলে আমরা স্টেশনে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই ওদিকে টিকিট কাটার জন্য গেছে, যাচ্ছে। আর এদিকে আমি আর আমার মেয়ে এদিকে স্টেশনে ট্রেন এসে গেছে অলরেডি, ওখানে যাব বলে লাইন ধরে হাঁটতে শুরু করেছি। লাইন ধরে না, লাইনের পাশ দিয়ে। তো এই দেখো, বেশ সকালবেলা ভালোই লাগে, মর্নিং ওয়াকও হয়ে যায়। এমনিতে তো সকালে ওঠা হয় না, রাত রাত করে শোয়া হয়, বাচ্চা জেগে থাকে। তো আজকে সকাল সকাল উঠে বেশ ভালোই লাগছে। সকালবেলা খুব ভালো লাগছে, একটা ফুরফুরে হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে বেশ মর্নিং ওয়াক করছি। আর এদিকে আমার মেয়েও ছবি তুলবে বলে বলছে, মা আমাদের আমতা স্টেশনের সামনে আমার একটা ফটো দিয়ে তুলে দাও। তো তারপরে দেখো আমরা হেঁটে যাচ্ছি, ট্রেনও আমাদের এখানে এসে গেছে। তো ট্রেনে উঠবো বলে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আমরা চারজনে। আর আমার ছেলে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে। আর এই দেখো, বলতে বলতে আমরা এসেও গেছি আমাদের গন্তব্যস্থলে। বুঝতেই পারছো, এটা হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির। আমরা বাস থেকে ভিডিও করছিলাম, আর এদিকে আমার মেয়ের তখন খুব শরীর খারাপ লাগছিল। আসলে ওর একটু বাসে উঠলে বমি করার প্রবলেম থাকে, শুধু ওর না, আমারও হয়, আমার ছেলেরও হয়। তো কি করবো, তা বলে কি ঘুরতে যাব না? ঘুরতে তো অবশ্যই যেতে হবে, না হলে মাঝে মাঝে এই কর্মব্যস্ততার জীবনে একটু তো ছুটি করতে মন চাই বলো, তাই না? তো দেখো বাসে করে আমরা যাচ্ছি, এখনও পর্যন্ত নামিনি। তারপরেই দেখো আমরা পৌঁছে গেছি অলরেডি দক্ষিণেশ্বরের মন্দিরের ভেতরে। তো মন্দিরে যেহেতু ক্যামেরা করা নিষিদ্ধ, তো সেখানে তো আমি ভিডিও করতে পারিনি। তো এইখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছিলাম, চারপাশটা একটু ঘুরে দেখছিলাম, ছবি টবি তুলছিলাম, আমিই ভিডিও করছিলাম, আর তোমাদের দাদাভাই ছেলেটাকে নিয়েছিল। নিজের ভিডিও সেভাবে আর করতে পারিনি, আর এত গরম হচ্ছিল, তার ওপর বা ছেলেটাকে কোলে নেওয়া, ভিডিও করা, এত কিছু সামলে করে উঠতে পারছিলাম না ঠিক করে। তো তারপরে আমরা এদিক ওদিক একটু ঘুরে দেখছিলাম। এর আগেও এসেছিলাম কয়েকবার, ভালোই জায়গা, বেশ ভালো লাগে ঘুরতে। তো দেখো তোমরা, তোমরাও অনেকে সবাই বলতে গেলে এসেছো, নতুন করে বলার কিছু নেই। তবুও নতুন নতুন বেশ যতবারই আসি একদম নতুন নতুনই লাগে, খুব ভালো লাগে। তারপর আমরা এইখানে আমাদের জুতো টুতো জমা টমা দেবো বলে ওই দিকটা তোমাদের দাদাভাই খুঁজছিল যে কোন দিকটা জুতো টুতো জমা দেয়া হয়। তো সেই জন্যই আমরা এদিক ওদিক দেখে তারপরে এইখানে জিজ্ঞেস করে এলাম যে হ্যাঁ এইখানে জুতো টুতো জমা দেওয়া হয়। এইখানে আমরা উঠে পড়লাম এই দোকানটাতে জুতো জমা দেবো বলে। তো দেখো জুতো টুতো জমা দিয়েই তারপরে আমরা এখানে যেহেতু বাড়ি থেকেই স্নান করে এসেছি, তো স্নান করার আর দরকার ছিল না। তো তোমাদের দাদাভাই বললো যেহেতু পুজো দেবো সেহেতু মাথায় একটু গঙ্গা জল ছিটিয়ে নিই চলো। তো আগে তোমাদের দাদাভাই গেল গঙ্গা জল ছিটোতে মাথায়, দেখতেই পাচ্ছ বেশ ভালো লাগছে গঙ্গার সকালের পরিবেশটা দেখতে। এদিকে হাতে পুজোও নিয়ে নেওয়া হয়ে গেছে আমাদের। তো আসলে এত স্লিপ ছিল চারপাশটা, খুব পা টিপে টিপেই যাচ্ছিলো যে যদি কোনো রকমে পাটা পিছলে যায় তো মুশকিলের <laughs> ব্যাপার, এইরকম অবস্থায় পড়ে গেলে আর দেখতে নেই। তারপরে তোমাদের দাদাভাই মাথায় জল টল ছিটিয়ে নিয়ে আসলো। তো দেখতে পাচ্ছ এখানে অনেকেই স্নান টান করছে, বেশ দেখে নিজেদেরও ইচ্ছা করছিল, কিন্তু আমরা যেহেতু বাড়ি থেকে স্নান করে গেছি সেহেতু আর আমরা স্নান করতে গেলাম না। তো তারপরে আমি ফোনটা আমার মেয়েকে ধরতে দিয়ে আমি মাথায় জল ছেটাবো বলে যাচ্ছিলাম। তোমাদের দাদাভাই বলল খুব সাবধানে যেও, আসলে সিঁড়িগুলো খুব পিছল ছিল। তো আমিও পা টিপে টিপেই নামছিলাম, যে ভয়ও লাগছিল কিন্তু আবার ভালোও লাগছে যে এরকম নাম মাথায় জল ছিটোবো এ করবো। তো কোনো রকমে একটু এ করে দিয়েই চলে আসলাম। তো বেশ খানিকক্ষণ দাঁড়িয়েও রয়ে এদিক ওদিক দেখলাম। তারপরে তোমাদের দাদাভাই তাড়া দিচ্ছিলো যে আর দাঁড়াতে হবে না, চলো ওইদিকে ভিড় হয়ে যাবে। তো আমি চলে এলাম মাথায় জল ছিটিয়ে। তারপরে আমার মেয়ে এদিকে যাবে বলে বলে মা তুমি আমার ভিডিও করে দাও আমি যাই। তারপরে আমার মেয়ে গেল মাথায় জল ছিটোতে। আর যেহেতু ছেলেটাকে নিয়ে যায়নি ওরা ওখানে পিচ্ছিলের মধ্যে, ওর বাবাই নিয়ে এসেছিলো। তারপরে এইখানে আমরা পুজো টুজো দিয়ে প্রসাদও খেয়ে তোমাদের দাদাভাই বললো যেহেতু পুজো তাড়াতাড়ি দেওয়া হয়ে গেছে তো কিউ না আমরা বেলুড় মঠে চলে যাই। তারপর বেলুড় মঠে যাবো বলে আমরা ফেরিঘাটের দিকে যাচ্ছিলাম। ওখান থেকে আমরা গম ফেরিঘাটে স্টিমারে উঠে পড়েছি। তো দেখো আমরা স্টিমারে করে যাচ্ছি আর গঙ্গার এই অপরূপ দৃশ্য দেখতে আমাদের খুবই ভালো লাগছে। তো নতুন করে বলার কিছু নেই, গঙ্গাবক্ষে এরকম স্টিমারে যেতে কার না ভালো লাগে। তো দেখো এখানে দেখাই যাচ্ছে আমরা কোথায় যাচ্ছি, বেলুড় মঠ। বেলুড় মঠের এইরকম দৃশ্যটা দেখতে সত্যিই খুব ভালো লাগে। তো তার মধ্যে আমি শরীর খারাপও আমার একটু একটু করছিল, তবুও আমি যতটা পেরেছি ভিডিও করেছি। সারা দিনের জার্নি, রাত্রিবেলা সকালবেলা ওঠা। তো এই দেখো আমরা বেলুড় মঠে পৌঁছেও গেছি। কি সুন্দর একটা অপূর্ব মনোরম দৃশ্য, একটা চারিদিকে একটা বেশ সুন্দর মনোরম পরিবেশ, খুব ভালো লাগছিলো। আর আমি এই ফার্স্ট টাইম বেলুড় মঠে এলাম, তো আমার তো বেশ ভালোই লাগছিলো। আর এদিকে আমার মেয়ে এদিক ওদিক ঘুরছে, বলছে মা ভিডিও করে দাও, মা ছবি তুলে দাও। তো ওরও খুব ভালো লাগছে। আর আমিও চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, এত সুন্দর ফুল টুল হয়েছে, বাগান করা আছে, খুব সুন্দর জায়গা সত্যি। এখানে এলে মনটা ভালো হয়ে যায়। তো এখানে যে যার মতো করে ছবি তুলছে, গল্প করছে, ঘুরছে ফিরছে। আমরাও ঘুরছিলাম এদিক ওদিক, তারই মাঝখানে একটু আধটু ভিডিও করেছি যতটা পেরেছি। তো এরপরে তোমাদের দাদাভাই বললো চলো টিকিট কেটে এখানে খাওয়ার ব্যবস্থা আছে, খেয়ে নিই। তো এখানে প্রচুর একসাথে অনেক অনেক লোক খাচ্ছে, তোমরাও দেখতে পাচ্ছ। আর এদিকে আমরা এই ছোট ছেলেকে নিয়ে খাওয়া তো খুবই কষ্টের, মানে এত বিরক্ত করছিল আর ওর ভালোও লাগছিল না। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। বাই।